জেলা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান খাগড়া বহরমপুর এবং লালবাগ মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ছাত্র ছাত্রীদের নিয়ে প্রতিটি বিক্ষোভ পালন করা হলো নেট ও নিট পরীক্ষায় একাধিক দুর্নীতি ও কেন্দ্রীয় শিক্ষা বঞ্চনার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ ও ধর্না প্রদর্শন জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পালন করা হয় এদিন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া

ছেলে মেয়ে যেভাবে ভবিষ্যৎ নষ্ট করছে কেন্দ্র সরকার শুধু শিক্ষাঙ্গনে নয় প্রতিটা মানুষের জীবন নষ্ট করেইছে এই কেন্দ্রীয় অপদার্থ মন্ত্রীরা যারা গায়ের জোরে কেন্দ্র সরকারের ক্ষমতায় বসে আছে সাধারণ ছাত্রছাত্রী পঠন পাঠনের বিষয় নিয়ে এবং যেভাবে নেট এবং নিট পরীক্ষার ব্যর্থতা সেই ব্যর্থতার আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই কেন্দ্রর শিক্ষামন্ত্রীকে এবং তৃণমূল ছাত্র পরিষদ রাজ্যের পক্ষ থেকে এবং দীনাঙ্কুর ভট্টাচার্য নির্দেশ মতো আমরা পথে নেমেছি এবং প্রতিটা কলেজ কলেজ গেটে আমরা এর ধিক্কার জানাই যে সাধারণ ছেলে মেয়ের যেভাবে শিক্ষা নিয়ে চিলিমিনি খেলছে এবং বিভিন্ন পরীক্ষাতে কেন্দ্রর এক্সামে কেন্দ্র নিট থেকে আরম্ভ করে জয়েন্ট থেকে আরম্ভ করে নেট থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীর জীবন নিয়ে খেলা করছে যে ব্যর্থতা বারংবার ব্যর্থতার মধ্যে কেন্দ্র সরকার পড়ছে আমরা তার ধিকার জানাই যে এরকম অপদার্থ সরকার তার আমরা পদত্যাগ চাই এন যে চেয়ারম্যান তার আমরা পদত্যাগ চাই সে পদত্যাগ চাওয়ার আমরা এতে আজকে আমরা ধন্যমঞ্চে আছি আমরা প্রতিটা কলেজ গেটে গেটে আমরা এইভাবে আমাদের কন্টিনিউ চলবে আমাদের কন্টিনিউ চলবে আমাদেরকে রাজ্য থেকে যেভাবে পারমিশন দিবে যেভাবে আমাদেরকে বলে দেবে আমরা সেভাবে প্রতিনিয়ত প্রতিদিন আমাদের এই চলবে প্রতিটা কলেজে মুর্শিদাবাদে প্রতিটা কলেজে চলছে আমরা বৃহত্তম আন্দোলনের পথে নামবো এবং রাজপথে নামব আমরা সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা রাজপথে নামব আমাদের তিনাঙ্কুর ভট্টাচার্য জানিয়েছে যে আমাদেরকে প্রতিটা কলেজ গেটে গেটে ধন্যামঞ্চ করতে হবে এবং যে সাধারণ মেয়ের স্বার্থে এবং শিক্ষার স্বার্থে যেভাবে নেট কেলেঙ্কারি করেছে তার ব্যর্থতার বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে থাকবে সব সবসময় তৃণমূল ছাত্র পরিষদ সাধারণ ছাত্র ছাত্রীর পাশে আছে তিনাঙ্কুর ভট্টাচার্য সবসময় ছাত্র ছাত্রী পাশে আছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বদার পাশে থাকবে সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে থাকবে আমাদের পাশে আছে